সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব কৃষি বনায়নের পদ্ধতি বা কতগুলো মডেল নিয়ে, যে আমরা কোন কোন মডেল অনুসরণ করে কৃষি বনায়ন করতে পারি, বা আমরা এটা বলতে পারি যে কৃষি বনায়ন কীভাবে করতে পারি বা কীভাবে করতে হবে সেই বিষয়গুলো। আমরা কৃষি বনায়নের কতগুলো পদ্ধতি বা কি কি কম্বিনেশনে করতে পারবো সেই রকম কতগুলো মডেল দেখাবো এবং এই মডেলগুলো নিয়ে আসে আজকের বিষয়ে আলোচনা করব। তো প্রথমে কৃষি বনায়ন কি এ সম্পর্কে আমি আগের ভিডিওতে দুইটি ভিডিও করেছি, সেখানে ধারণা দিয়েছি যে কৃষি বনায়ন কি। মূলত কৃষি বনায়ন হলো যে ফসলের জমিতে আমরা যখন ফসল কিংবা হাঁস মুরগি বা পশু পাখির সাথে বা মাছের সাথে আমরা যখন বৃক্ষ করব তখনই সেটাকে কৃষি বনায়ন হবে। অর্থাৎ আমরা একই জমিতে বৃক্ষের সাথে হয় ফসল, নাহলে মাছ, নাহলে পশু পাখি, যে কোনো একটি করলেই বা একাধিক করলেই সেটাকেই আমরা কৃষি বনায়ন করব এবং এই কৃষি বনায়ন বলবো। এবং এই কৃষি বনায়ন করতে হলে আহ আমরা কোন ধরনের বৃক্ষ নির্বাচন করব সে সম্পর্কে আলোচনা করেছি। এই কৃষি বনায়ন করলে কি কি লাভ পাবো সে বিষয়েও আলোচনা করেছি আগের দুইটি ভিডিওতে। আজকে আমরা কি কীভাবে কৃষি বনায়ন করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। তো এখানে কতগুলো মডেল আমি লিখেছি, এগুলো বিস্তারিত বর্ণনা করব। প্রথমে আছে অ্যাগ্রো সিলভিকালচার, তারপরে আছে alley cropping, boundary planting, silvopastoral system, Agrosilvopastoral, তারপরে Silvoarable সিস্টেম, মিক্সড বা ইন্টিগ্রেটেড সিস্টেম বা হোম বা এটাকে Homestead agroforestry বলা হয়, টাউংগিয়া সিস্টেম, সিলভি অ্যাকোয়াকালচার এবং আরেকটি আছে সিলভি হর্টি সিলভি পিসিকালচার। এই দশটি মডেল সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আছে এগ্রো সিলভিকালচার বা এগ্রি সিলভিকালচার, দুই নামেই আমরা বলতে পারি। এগ্রি সিলভিকালচার মানে এগ্রি শব্দের অর্থ হলো ফসল, এখানে কৃষি ফসল উৎপাদন করা হবে। আর সিলভি অর্থ হলো যে এখানে বৃক্ষ থাকবে, অর্থাৎ এখানে দুইটা বিষয়ের সমাবেশ থাকবে একই জমিতে, একটা হলো বৃক্ষ এবং ফসল। আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে বৃক্ষ এবং ফসল একসাথে করলেও আসলে বৃক্ষ ফসলের তেমন কোনো ক্ষতি করবে না যদি আমরা কিছু নিয়ম মেনে চলি। যেমন একটা উদাহরণ হতে পারে, যেমন মেহগনির সাথে আমরা সেখানে গম করতে পারি বা ধান করতে পারি বা মসুরি করতে পারি, যে কোনো ফসল করতে পারি। মেহগনির জায়গায় আমরা অন্য ফসলও অন্য গাছও দিতে পারি। এটা তিন ভাবে করা যায় এগ্রিসিলভিকালচার, যেমন অ্যালি ক্রপিং, বাউন্ডারি প্লান্টিং এবং স্ক্যাটার প্লান্টিং। এখানে আরো কিছু উদাহরণ দিয়েছি, যেমন বাবলা অথবা কড়ই অথবা শিশু গাছ অথবা অন্য যে কোনো গাছ, যে গাছগুলো আমরা করতে পারবো কৃষি বনায়নের জন্য, সেই সাথে ধান দিতে পারি, মসুর দিতে পারি, সরিষা দিতে পারি, আরো অন্যান্য ফসল দিতে পারি।
তো এটা তিন ভাবে করা হয়। একটি হলো অ্যালি ক্রপিং। অ্যালি ক্রপিং হলো যে অ্যালি মানে হলো এক সারি গাছ থাকবে এবং কয়েক সারি ফসল থাকবে একই সাথে, একই জমিতে এক সারি বৃক্ষ এবং কয়েক সারি ফসল। এখানে পাশাপাশি আমরা দুইটা ছবি দেখতে পাচ্ছি যে ফসলের সাথে বৃক্ষ কীভাবে হচ্ছে, যেমন আম বা কাঁঠাল বা শিশু, এদের সাথে ধান, মসুরি, সরিষা ইত্যাদি যে কোনো রকমের হতে পারে। বা পাশের চিত্রে আমরা দেখতে পাচ্ছি অ্যালি ক্রপিং এর যে একটা ডিজাইন দেওয়া আছে, বৃক্ষের সারি, মাঝখানে চার সারি ফসল, তারপরে আবার বৃক্ষ, মাঝখানে কিন্তু গবাদি পশু করা হয়েছে। এবার পার্সোনাল সিস্টেম, আবার এই যে বৃক্ষের সারি, তারপরে আবার ফসল, আবার বৃক্ষ, আহ, মানে বৃক্ষের সারি, এইভাবে অ্যালি করা হয়। এরপর আছে বাউন্ডারি প্লান্টিং। এই অ্যাগ্রো সিলভিকালচারটাকে আমরা যখন বাউন্ডারি প্লান্টিং মানে জমির চারপাশে বৃক্ষ থাকবে আর মাঝখানে ফসল থাকবে, এটাকে বলা হবে বাউন্ডারি প্লান্টিং। এভাবে করতে পারি। ডান পাশের দুইটা চিত্র আমরা বাস্তব চিত্র দেখতে পাচ্ছি, খেজুর গাছ দেওয়া হয়েছে, আর ডান পাশের চিত্রে হলো আহ ইউক্যালিপটাস গাছ দেওয়া হয়েছে, মাঝখানে ফসল। যেমন খেজুর বা এর সাথে গম করতে পারি, তারপরে বিভিন্ন ধরনের সবজি করতে পারি, ধান করতে পারি। এরকম আরও কিছু উদাহরণ, যেমন বাবলা, কড়ই, শিশু বা অন্য যে কোনো গাছ, আহ, কৃষি ফসল, কৃষি বনায়নের উপযোগী গাছ, এবং সেই সাথে আমরা ধান, মসুর, সরিষা বা অন্যান্য ফসল আমরা বিভিন্ন ধরনের মাঠ ফসল বা উদ্যান ফসল করতে পারি। আর একটা হলো স্ক্যাটার্ড প্লান্টিং। স্ক্যাটার্ড মানে আমরা আর সারি করব না, বিক্ষিপ্তভাবে গাছ লাগাইতে পারি প্রয়োজন মতো, এবং মাঝখানে যে ফাঁকা জায়গা সেখানে আমরা ফসল করতে পারি। যেমন আমরা এখানে অর্জুন গাছ দিতে পারি, নিম গাছ দিতে পারি, কড়ই গাছ দিতে পারি, সেই সাথে গম দিতে পারি, ধান দিতে পারি, আহ ডাল ফসল দিতে পারি, আহ, তেল ফসল দিতে পারি, এগুলো। জাম, বাবলা, খয়ের, শিশু, এরকম কতগুলো গাছের নাম বলেছি, সেই সাথে ধান, সবজি, তুলা ইত্যাদি এগুলো করতে পারি স্ক্যাটার প্লান্টিং। তাহলে এগ্রি সিলভিকালচারের তিনটা দেখালাম, অ্যালি ক্রপিং, বাউন্ডারি প্লান্টিং এবং স্ক্যাটার্ড প্লান্টিং। এখন আছে সিলভোপাস্টোরাল সিস্টেম। এখানে যে সিলভো শব্দের অর্থ হলো বৃক্ষ থাকবে এবং পাস্চার মানে ঘাস বা গবাদি পশুর খাদ্য উৎপাদন হবে। অর্থাৎ আমরা একই জমিতে বৃক্ষ এবং সেই সাথে গবাদি পশু চড়িয়ে খাওয়াবো অথবা গবাদি পশুর জন্য ঘাস উৎপাদন করব, সেটা হবে সিলভোপাস্টোরাল সিস্টেম। বৃক্ষ প্লাস পশু খাদ্য, যেমন ইপিলিপিল এবং ভুট্টা। ইপিলিপিল কিন্তু ইপিলিপিলের পাতা, ফল, ফুল এগুলো গবাদি পশুর খাদ্য। আবার এটা এটা থেকে জ্বালানি কাঠ পাই, বা ইপিলিপিল থেকে ফার্নিচার তৈরির কাঠ পাওয়া যায়। বৃক্ষ। ভুট্টা থেকে আমরা দানাও পেতে পারি, আবার ঘাসও পেতে পারি। এরকম আরও কম্বিনেশন হতে পারে, যেমন বাবলা বা শিশু এর সাথে গিনি, পাড়া, নেপিয়ার, হাইব্রিড নেপিয়ার। নেপিয়ার ঘাসটার জন্য আসলে আহ, সূর্যের আলো দরকার, কিন্তু গিনি বা পাড়া ঘাসের জন্য আসলে সূর্যের আলো কম হলে চলবে, গাছের ছায়ায় গিনি গিনি এবং পাড়া ঘাস জন্মানো যায়।
এরপরে আছে অ্যাগ্রো সিলভো পাস্টোরাল সিস্টেম। আগে যেটা আমরা দেখেছি সিলভো পার্সার, সে সাথে অ্যাগ্রো মানে সিলভি হলো বৃক্ষ, পার্সার মানে ঘাস, বৃক্ষ ঘাস থাকবে এবং সেই সাথে যদি আমরা ফসলও করতে পারি তাহলে সেটা হবে অ্যাগ্রো সিলভো পাস্টোরাল সিস্টেম। যেমন এই যে বাঁ পাশের চিত্রটা বর্ণনা করেছি আগের একটি স্লাইডে, এক সারি বৃক্ষ অ্যালি ক্রপিং করা হচ্ছে এবং মাঝখানে পার্সার করা হচ্ছে। এখানে মাঝখানে চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে ফসলের জায়গাটুকু বেড়া দিয়ে ঘেরা হয়েছে, তারপরে বৃক্ষ এবং বৃক্ষের নিচে গবাদি পশুর খাদ্য আছে বা গবাদি পশু চড়িয়ে খাওয়ানো হয়। এখানেও এই যে ডান পাশের চিত্রে বৃক্ষ আছে, আম গাছ লাগানো হয়েছে, মাঝখানে ফসল দুই সারির মাঝখানে অ্যালি হিসাবে, এবং এই যে আম গাছ বা কাঁঠাল গাছ যেটাই বলি না কেন, সেই বৃক্ষের নিচে যে ছায়াযুক্ত জায়গা থাকে এখানে ঘাস উৎপাদন করা হবে। এটা বৃক্ষ, ফসল এবং পশু খাদ্য, যেমন বাবলা, ধান বা পাড়া ঘাস। এরকম আরো উদাহরণ আমরা দিতে পারি, যেমন ইপিলিপিল বা শিশু গাছ, সেই সাথে ভুট্টা বা গম। ইপিলিপিল বা শিশু এটা হলো সিলভো, ভুট্টা বা গম এটা হলো ক্রপ বা এগ্রি বা অ্যাগ্রো, আর নেপিয়ার পাড়া এটা হলো পার্সার। এরপরে আছে Silvoarable system. Silvoarable system হলো আমরা সাধারণত বসত বাড়িতে দেখে থাকি যে আমরা যে আম কাঁঠাল লিচু গাছ লাগিয়ে থাকি, সেই গাছের নিচে যে ছায়াযুক্ত জায়গা থাকে সেখানে আমরা কচু, আদা, হলুদ, তারপরে আনারস এগুলো করতে পারি বা বিভিন্ন ধরনের গাছ আলু করতে পারি। এইগুলো হলো Silvoarable সিস্টেম উপযোগিতা হিসাব করে। যেমন ফলজ বা বনজ বৃক্ষ, তার সাথে আদা, হলুদ, কচু, আনারস এগুলো আমরা ছায়াযুক্ত স্থানে করতে পারি। মিক্সড বা ইন্টিগ্রেটেড সিস্টেম, এটা হলো বসত বাড়িতে করা হয়, এই জন্য এটাকে Homestead agroforestry ও বলা হয়। যেমন বসত বাড়িতে বসত বাড়ি থাকবে, পুকুর থাকবে মাছ চাষ করার জন্য, গবাদি পশুর শেড থাকবে, গবাদি পশু পালন করা হয়, হাঁস মুরগি থাকবে, বৃক্ষ থাকবে, শাকসবজি থাকবে। এইগুলোই হলো হোমস্টেড বা মিক্সড, বিভিন্ন ধরনের কম্বিনেশন করা হবে, যেমন ফলজ বৃক্ষ, সবজি, মাছ, হাঁস মুরগি, গরু ছাগল ইত্যাদি। এরপর হচ্ছে টাউংগিয়া সিস্টেম, এটা একটু ভিন্ন। টাউংগিয়া সিস্টেমটা আসলে বনাঞ্চলে করা হয়, বনভূমিতে অনেক জায়গায় গাছপালা ধ্বংস হয়ে যায়, যে ফাঁকা জায়গা তৈরি হয় সেইখানে কি করা হয়, বনভূমি মানে বন বিভাগের তত্ত্বাবধানে সেখানে ফাঁকা জায়গায় আহ, ফসল চাষ করা হয় এবং ফসল চাষ করার সময় বৃক্ষের চারা লাগানো হয়। বৃক্ষের চারা বড় হতে হতে বনজ বৃক্ষের চারা লাগানো হয়। বনজ বৃক্ষের কয়েক বছর আহ, মানে ফসল উৎপাদন করা হয় এবং বনজ বৃক্ষের চারা যখন বড় হয়ে যায় তখন আর ফসল করা হয় না, তখন সেটা বনভূমিতে রূপান্তরিত হয়, অথবা কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু ফসলও করা যায় যে বৃক্ষের ছায়া করা যায়। এটা হলো টাউংগিয়া সিস্টেম। এরপর আছে সিলভো অ্যাকুয়াকালচার। সিলভো, সিলভো মানে হলো বৃক্ষ, অ্যাকুয়া মানে হলো পানি, অর্থাৎ এখানে মাছ চাষ করা হবে বা চিংড়ি করা হবে বা কাঁকড়া বা ঝিনুক এগুলো করা যেতে পারে। যখন বৃক্ষের সাথে মাছ, চিংড়ি, কাঁকড়া এগুলো পানিতে চাষ করা হবে সেটা হবে সিলভো অ্যাকুয়াকালচার। যেমন আমরা এই ডান পাশের চিত্রে দেখতে পাচ্ছি নারিকেল গাছ লাগানো হয়েছে, অথবা এখানে সজিনা গাছও লাগানো যেতে পারে, সেই সাথে মাছ থাকবে।
দুইটাই হতে পারে। আবার এখানে মাঝখানে আমরা ক্রপও দিতে পারি, যে মাঝখানে ফাঁকা জায়গায়, তাহলে সেটার নাম হবে হর্টি সিলভি পিসিকালচার। হর্টি সিলভিকালচার ওইটার সাথেই যদি আমরা আগের যেটা দেখলাম সিলভো অ্যাকুয়াকালচার, সেটার সাথে যদি আমরা ফসল করতে পারি তাহলে সেটা হবে সিল হর্টি সিলভি পিসিকালচার। হর্টি মানে হলো ফুল, ফল, শাকসবজি এবং মশলা জাতীয় ফসল, এদেরকে বলা হয় হর্টিকালচারাল ক্রপস। তাহলে আমরা বৃক্ষ রাখবো এখানে, যে ডান বা পাশের চিত্রে এটা ডায়াগ্রাম আকারে দেখানো হয়েছে যে বৃক্ষ, তারপরে আছে মাছ চাষ, তারপরে যে সবজি পুকুর পাড়ে এবং শস্য ফসল এগুলো করা হয়। যেমন একটা উদাহরণ নারকেল, সজিনা, সবজি, মাছ এগুলো। ডান পাশের চিত্র বাস্তব চিত্র দেখানো যাচ্ছে, এই যে নারকেল গাছ লাগানো হয়েছে, তারপরে যে বিভিন্ন ধরনের মানে ফলের পেয়ারা গাছ এবং নিচে সবজি লাউ গাছ করা যায়, অন্যান্য ফসল করা যায়, এখানে মাছ চাষ করা যায়। এইগুলো হলো সিলভো হর্টি সিলভি পিসিকালচার। এইগুলোই ছিল আসলে। আমরা আরো কিছু ছবি দেখি যেগুলো বাস্তব চিত্র, যে যারা এই ধরনের Agroforestry করেছে সেই রকম এবং সাকসেসফুল। এই যে এটা, এই দুইটাই হলো অ্যালি ক্রপিং। হ্যাঁ, অ্যালি ক্রপিং এর মাধ্যমে বৃক্ষ এবং ফসল করা হয়েছে। এখানে বা পাশেরটা অ্যালি ক্রপিং এবং সিলভো না, হ্যাঁ অ্যালি ক্রপিং করা হয়েছে এবং সাথে পার্সার করা হয়েছে, ঘাস করা হয়েছে। এই যে বৃক্ষের সারি, এই বৃক্ষের সারি, বৃক্ষের নিচে ঘাস, মাঝখানে ফসল বা সবজি। ডান পাশেও তা এরকম গবাদি পশু চড়ে খাচ্ছে, ফসল আছে এবং বৃক্ষ আছে। এটা মিক্সড ধরনের বিভিন্ন ধরনের শাকসবজি এবং বৃক্ষ করা হয়েছে। তারপরে এটাও ফসল, বৃক্ষ এগুলো করা হয়েছে এখানে বিভিন্ন ধরনের। আরো একটা ছবি, এখানেও অ্যাগ্রো ফরেস্ট্রি বা কৃষি বনায়ন করা হয়েছে। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।